আসসালামু আলাইকুম। কিভাবে eyecon app ব্যবহার করবেন এবং এই eyecon অ্যাপের সাহায্যে কিভাবে আপনি ওই নাম্বারের আন্ডারে Facebook I D, WhatsApp I D, LinkedIn I D বা যে কোনো আইডি আপনি কিন্তু খুব সহজে বার করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই eyecon app ব্যবহার করতে পারে এবং যে কোনো অপরিচিত নাম্বারের ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ আইডি বা যে কোনো আইডি বার করতে পারে।
eyecon app ব্যবহার করার জন্য আপনি সরাসরি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন আইকন। সার্চ করার পর দেখেন আপনার সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে। আপনি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আপনি এটাকে ওপেন করে নেবেন। নেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেন আপনি গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। করার পর আইকন সিলেক্ট করে সেট এ ডিফল্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট এই দুইটাকে পারমিশন করে দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করবেন, ক্লিক করবেন, দেন আপনি আইডেন্টিটি এটাকেও পারমিশন করে দেবেন। তাহলে কিন্তু আপনার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। দেন আপনি অ্যালাউ the notification access, আপনি চাইলে নোটিফিকেশন নিতে পারেন, না চাইলে না। যদি চান সেক্ষেত্রে আপনি অন করে রাখবেন, অ্যালাউ করে দিবেন। দেন আপনি ব্যাগে চলে আসবেন।